সিন্দবাদের ষষ্ঠবার সমুদ্রযাত্রা। আপনারা শুনিয়া আশ্চর্য বোধ করিবেন যে এতবার বিপদে পড়িয়াও আমি সমুদ্র যাত্রার প্রলোভন ত্যাগ করিতে পারিলাম না। কিছুদিনের মধ্যে আবার মন চঞ্চল হইয়া উঠিল। এক বৎসরের মধ্যে পুনর্বার সমুদ্রযাত্রা করিলাম। এক বৎসরের মধ্যে পুনর্বার সমুদ্রযাত্রা করিলাম। এবার আর পারস্য উপসাগরের পথে সমুদ্রযাত্রা না করিয়া আমি স্থলপথে পারস্য ও ভারতের ভিতর দিয়া এক বন্দরে উপস্থিত হইলাম। এবার কিছু দীর্ঘকালের জন্য সমুদ্রযাত্রার ইচ্ছা ছিল। দীর্ঘ পর্যটনে সমুৎসুক একজন কাপ্তেনের সহিত আমি বন্দোবস্ত করিলাম। কয়েকদিন পরে কাপ্তেন সমুদ্রে দিকভ্রান্ত হইল। তাহার পর সে ডেকের উপর পাগড়ি ফেলিয়া, দাড়ি চুল ছিঁড়িয়া, বুকে করাঘাত করিয়া বিলাপ ও পরিতাপ আরম্ভ করিল। আমরা এত গুরুতর বিপদে পড়িয়াছি বলিয়া বুঝিতে পারিলাম না। কাপ্তেনকে কারণ জিজ্ঞাসা করায় সে বলিল, সর্বনাশ হইয়াছে, জাহাজ যেভাবে চলিতেছে আর পনেরো মিনিটের মধ্যে আমাদিগের প্রাণ যাইবে, রক্ষার কোনোই উপায় দেখি না। এখন যদি আল্লাহ রক্ষা করেন। অতি অল্পকালের মধ্যেই জাহাজ এক পর্বতের পাদদেশে আসিয়া পড়িল এবং মাটির কলসির মতো শতখণ্ডে চূর্ণ হইয়া গেল। আমরা বহু কষ্টে আমাদের মূল্যবান দ্রব্যাদি লইয়া তীরে উঠিলাম। তীরে উঠিলাম বটে, কিন্তু কাপ্তেনের কথা শুনিয়া মনে বড় ভয় জন্মিল। কাপ্তেন বলিল, এ স্থান হইতে স্বদেশ প্রত্যাবর্তন কোন রকমে সম্ভব হইবে না, এখানে কোনো জাহাজ আসিতে পারে না। দেখিলাম স্থানটি বহু সংখ্যক জাহাজের ভগ্নাবশেষে আচ্ছন্ন। ইতস্তত কত বণিকের কত পণ্যদ্রব্য পড়িয়া আছে তাহার সংখ্যা নাই। আমরা তীরে ভ্রমণ করিতে লাগিলাম। দেখিলাম এই পর্বত প্রদেশ চুনি, পান্না ও হীরকাদিতে পরিপূর্ণ। পাহাড় হইতে আলকাতরার মতো এক প্রকার পদার্থ নদীর স্রোতের ন্যায় সমুদ্রে পতিত হইতেছে। অরণ্যে বহু সংখ্যক মূল্যবান কাষ্ঠ দেখিলাম। ঊর্ধ্বে গিরিশিখর এত উচ্চ যে তাহাতে আরোহণ করা অসম্ভব। কিন্তু পর্বত গাত্র হইতে একটি ক্ষুদ্র নদী বহির্গত হইয়া পাহাড়ের মধ্য দিয়া চলিয়া গিয়াছে। আমরা সেই নির্জন সমুদ্র তীরে পড়িয়া রহিলাম। অনাহারে আমাদের সহযাত্রীগণ একে একে প্রাণ ত্যাগ করিতে লাগিল।
আমার নিকট কিছু খাদ্য সামগ্রী ছিল, আমি তাহা লুকাইয়া রাখিয়াছিলাম। তাহা আহার করিয়া আমার ক্ষুধা নিবৃত্তি হইতে লাগিল। আমি কেবল সেই জন্যই প্রাণ ধারণে সমর্থ হইলাম। অবশিষ্ট সকলেই প্রাণ ত্যাগ করিল। তখন সেই স্থান হইতে উদ্ধার হইবার জন্য আমি প্রাণপণ চেষ্টা করিতে লাগিলাম। উদ্ধারের অন্য কোনো উপায় নাই দেখিয়া আমি বহু চেষ্টায় একখানি ভেলা প্রস্তুত করিয়া তাহাতে বহু সংখ্যক হীরক ও চুনিপান্না প্রভৃতি বোঝাই করিয়া নদীর জলে ভাসাইয়া দিলাম। ভাবিলাম, নদীর উৎপত্তিস্থল যখন আছে তখন এই নদী নিশ্চয় কোনো না কোনো স্থলে গিয়া শেষ হইয়াছে। অনেকবার অনেক বিপদে পড়িয়াছি, কিন্তু প্রতিবারই আল্লাহর অনুগ্রহে রক্ষা পাইয়াছি। আমি একটি ক্ষুদ্র ভেলার আরোহী, অজ্ঞাত নদী পথে ভাসিয়া চলিয়াছি। আমি কি সেই বিপদ হইতে উদ্ধার লাভ করিয়া পুনর্বার অধিক ঐশ্বর্যের অধিকারী হইব না? আশা মায়াবিনী। আমার নিকট অধিক খাদ্যদ্রব্য অবশিষ্ট ছিল না। ভেলার উপর উঠিয়া অতি অল্প পরিমাণে আহার করিতে লাগিলাম। পাছে শীঘ্রই সমস্ত নিঃশেষ হইয়া যায়। তরতর বেগে ভেলা ভাসিয়া চলিল। দুই তিন দিন এইভাবে চলিলাম। নদীর উভয় পার্শ্বে গগনচুম্বী পর্বত, তাহার মধ্য পথে নদী আঁকিয়া বাঁকিয়া চলিয়াছে। অবশেষে একদিন দেখিলাম সম্মুখে এক গহ্বর বা সুড়ঙ্গ মধ্যে নদীর স্রোত প্রবাহিত। আতঙ্কে শরীর শিহরিয়া উঠিল, কিন্তু উপায় নাই। আমি ভেলার উপর উপুড় হইয়া শুইয়া পড়িলাম। শ্রান্তি ও ক্লান্তিতে আমার চৈতন্য লোপ হইল। কতক্ষণ বা কতদিন ঘুমাইয়াছিলাম বলিতে পারি না। যখন জাগিলাম, দেখিলাম একটি সুন্দর শস্য শ্যামল জনপদের নিকটে আসিয়াছি। নদী তীরে আমার ভেলা বাঁধা রহিয়াছে। অদূরে কতকগুলি কৃষ্ণবর্ণ মনুষ্য মূর্তি। আমি মানুষগুলিকে দেখিয়া উঠিয়া বসিলাম, তাহাদিগকে সেলাম করিলাম। তাহারাও কি কতগুলি কথা বলিল, কিন্তু এক বর্ণ বুঝিলাম না। তথাপি আমার মনে আনন্দের সঞ্চার হইল। যতই কুস্থান হোক, লোকালয় তো বটে, প্রাণ রক্ষার কিছু সম্ভাবনা জন্মিয়াছে। আমি বসিয়া আল্লাহর নাম করিতে লাগিলাম। ওই সকল কৃষ্ণাঙ্গগুলির মধ্যে একজন লোক আমার ভাষা বুঝিল। সে আমার কথা শুনিয়া আমার নিকটে আসিয়া বলিল, ভাই, আমাদের দেখিয়া অবাক হইও না, আমরা এই দেশেই বাস করি। আমাদের জমিতে জলসেচনের জন্য আমরা নদীর ধারে আসিয়াছি। আমরা দেখিলাম যে পর্বত হইতে এই নদী বাহির হইয়াছে, সেই পর্বতের দিক হইতে কি একটা ভাসিয়া আসিতেছে। দেখিবা মাত্র আমরা তৎক্ষণাৎ জলে নামিয়া নদীর মধ্যস্থলে উপস্থিত হইলাম। দেখিলাম এই ভেলাতে তুমি শয়ন করিয়া আছো। তখন ভেলা টানিয়া আনিয়া কূলে বাঁধিয়াছি। এখন তোমার ইতিহাস বলো শুনি, পাহাড়ের দিক হইতে ভেলায় চড়িয়া কি জন্য এভাবে ভাসিয়া আসিতেছ? জানিবার জন্য আমরা বিশেষ উৎসুক হইয়াছি। আমি বলিলাম, আল্লাহ তোমাদের মঙ্গল করুন, আগে কিছু খাইতে দাও, ক্ষুধা তৃষ্ণায় কাতর হইয়া পড়িয়াছি। আমাকে তাহারা প্রচুর পরিমাণে মিষ্টান্ন খাইতে দিল। তাহা খাইয়া শীতল জলপান করিয়া আমার শরীর কিঞ্চিৎ সুস্থ হইলে আমি তাহাদিগকে আমার বিপদের কথা বলিলাম। তাহারা শুনিয়া অত্যন্ত আনন্দিত হইল এবং তাহাদের রাজার নিকট উপস্থিত হইয়া তাহার নিকট এই সকল কথা বলিতে অনুরোধ করিয়াই ক্ষান্ত হইল না। আরোহণের জন্য আমাকে অশ্ব আনিয়া দিল। সেই অশ্বে আরোহণ করিয়া আমি রাজদর্শনে চলিলাম। কৃষ্ণাঙ্গ দেশীয়গণ আমার পথ প্রদর্শক হইল। এই দ্বীপের নাম স্বর্ণদ্বীপ। রাজধানীতে আমরা রাজার নিকট উপস্থিত হইলাম। ভারতবর্ষের রাজগণকে যে কেতায় অভিবাদন করিতে হয় তাহা আমার জানা ছিল। আমি তদনুসারে রাজার প্রতি সম্মান প্রদর্শন করিলাম। রাজা সন্তুষ্ট চিত্তে আমাকে তাহার দক্ষিণ পার্শ্বে উপবেশন করাইয়া প্রথমে আমার নাম ধাম ইত্যাদি পরিচয় জিজ্ঞাসা করিলেন। আমি তাহার প্রশ্নের উত্তর দিলে তিনি আমাকে বলিলেন, তুমি আমার রাজ্যে কিরূপে উপস্থিত হইলে, কোথা হইতেই বা আসিতেছ? আমি কোনো কথা গোপন না করিয়া রাজার নিকটে সবিস্তার সকল কথা প্রকাশ।